আজকে বৃহস্পতিবার, মায়ের পুজো হয়ে গেছে। আজ মৌ করেছে পুজো। এই এই এখানে ঘিয়ের প্রদীপ জ্বালানো আছে, নিচে জ্বালিয়ে দিয়েছি, যেহেতু কাঠের তাক তাই। এখানে ধুনো কর্পূর দিয়ে জেলে দিয়ে হয়েছে। তাহলে সুপ্রভাত বন্ধুরা, শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সবাই সুস্থ আছেন, ভালো আছেন এই কামনা করেই আমি ব্লগটা শুরু করেছি। আর আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। ভালো আছি বলতেই হবে, এই যা গরম পড়ে গেছে, সবাইকে ভালো থাকতেই হবে। নুন চিনির জল খান, গ্লুকন-ডি খান, আর যদি গরম জলটা ভালো না লাগে একটু ঠান্ডা মিশিয়ে গরম ঠান্ডা দুটো মিক্সড করে খেতে পারেন, বা বরফ এক কিউব ফেলে খেতে পারেন, ভালো লাগবে। তবু জলটা তো পেটে ঢুকবে। আর নয়তো কোনো রকম শরবত টরবত, গ্লুকন-ডি, রসনা আমার মতো এইসব খেয়ে একটু জল খাবে, তাহলে দেখবেন খেতে ইচ্ছে করবে। নুন চিনির জলটা বিশেষ করে। একটা টিপস দিলাম, এইগুলো করবেন, ভালো লাগবে। আর মৌ যাবে মেয়েকে আনতে, আজকে তাড়াতাড়ি সব ছুটি হয়ে যাচ্ছে তো এখন এগারোটায়, তাই জন্যে। মৌ তুই ছেড়ে দে, আমি করে নেবো।
পোকা।
মা ছেড়ে দে,
দশটা পঁচিশ বাজে যাচ্ছি। কিছু একটা ইয়েতে পোকা ছিল,
তবু ছাড়বে ওই এইতেই। বা পোকা না দেখে দিচ্ছি, দানাগুলো তো ফেলে দিবি তাহলে উচ্ছের ভেতর।
দানা ফেলে দিয়েছি, ওই দানার ভেতর থেকে পোকা বেরিয়েছে। আমার এই
এখানে আদা দিয়ে দিলাম বাটা, এটা কেনা আদা বাটা দিয়ে দিলাম। ওখানে রাখ, যা রেডি হয়ে নে, মেয়েটা ছুটি হয়ে যাবে। এখানে হলুদ, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
জুস বানিয়ে নিয়ে যাই।
আজকে খুব মজা পেয়েছি। এটা আমার
নুন আর এটা দেবো নুন, নুনটা দিয়ে দিলাম। দুষ্টু এই মৌ এই মিষ্টির এই কৌটোটা খুলে দে তো, হাতে মোবাইল খুলতে পারছি না।
চিনি।
হুম, অল্প সামান্য চিনি দিয়ে দিলাম টেস্ট হওয়ার জন্য। এই হয়ে গেছে, গরম জলটা দিয়ে দেবো। রান্নায় কি বলুন তো, একটু গরম জল দিলে না টেস্টটা সুন্দর আসে, আর ঠান্ডা জল দিলে না টেস্টটা ভালো আসে না, ফ্যালসানি টাইপের হয়। এই লঙ্কা তো যা পজিশান বুঝতে পারছি না, এই লঙ্কাটা ফাটিয়ে দেখতে হবে, হ্যাঁ, কারণ যা পোকা টোকা হচ্ছে না লঙ্কায়, বুঝতে পারছি না। থাকে উচ্ছেতেও পোকা, এখন কি ব্যাপার কে জানে।
উচ্ছে দেবো।
আর এই যে উচ্ছে আলু মানে ভাজবো, তার জন্য কেটে রাখা আছে। আর এই যে নাতনির জন্য এই যাচ্ছে শরবত খাবে, শরবতটা করে নিয়ে গেলে ও খুব শান্তি পায়। এই উচ্ছেগুলো দেখেছেন পোকা ছিল বলে বাতিল গেছে, কি বলবো বলুন তো। আর টমেটো আছে, টমেটোর দেখে একটু চাটনি করব আজকে, অনেক কটা টমেটো আছে। খেজুর দিয়ে, আমসত্ত্ব নেই, খেজুর দিয়ে আর করবো। আর এই যে রুটিটা এমন ভেজেছি দেখুন শক্ত হয়ে গেছে, এটাই খাবো। এখানে বগো মাছের ঝালটা করবো দেখুন বন্ধুরা। আর এখানে সয়াবিন আলু সেদ্ধ করে রেখে দিলাম। আর এখানে ওই বগো মাছটা ঝাল করব, সর্ষে দিয়ে ঝাল করব। অল্প করে তেল দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দেবো অল্প করে। এক হাঁড়ি ভালো লাগে না, কোনো জিনিসই এক হাঁড়ি ভালো লাগে না।
এইটুকুনি সর্ষে আছে, এই সর্ষে বাটাটা পুরোটাই আজকে কাজে লাগিয়ে দেবো। আবার একটু সর্ষে বেটে রাখতে হবে। আমি সর্ষে পোস্ত আদা সব বেটে রেখে দিই, ওই সব সময় কাজে লাগার জন্যে, তাড়াহুড়ো থাকে তো, কারণ তখন অসুবিধে হয়ে যায়। মাছটা আগেই দিয়ে দিচ্ছি। এইখানে একটু তেল দিয়ে উচ্ছেটা ভেজে নেব, উচ্ছে আলুটা। এটা গরম হোক। আর এই গরম জলটা দিয়ে দিই, একটু একটু কাই হবে। একটু মিষ্টি দিচ্ছি, হলুদ দিচ্ছি, এই নুন দিচ্ছি, সরি। আর এইটাতে একটু নুন দিয়েই দিলাম উচ্ছেটা। কাশ্মীরি লঙ্কার, আচ্ছা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, এটাতে হলুদ দিয়ে দিলাম।
বাইরে আছে। হ্যাঁ বাবু, এসি চলছে কেন?
হ্যাঁ এসি চলেনি তো, চালু হয়ে গেছে?
এসি চালু হয়ে গেছে তো, দরজা ফরজা সব খোলা।
ও তাহলে দিয়ে দে, দিয়ে দে। কে ওখান থেকে অফ করেছে রে, খেয়াল করিনি তো আমি। দেখেছেন এসিটা চালু হয়ে গেছে, যেই না সুইচটা দিয়েছি আমি খেয়াল করিনি। তাহলে মাছের ঝালটা একটু ফুটুক, আমি কটা লঙ্কা নিয়ে আসি গাছ থেকে। এই দেখুন বন্ধুরা, বগো মাছটা ঝালটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবারে কড়াটা ধুয়ে নিয়ে আর একটা তরকারি বসিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর ওদিকে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে গোবিন্দ মায়ের সঙ্গে একটু কথা বলছি। গোবিন্দ মা বলছে মাথা ঘুরছে, তা আমি বলছি গরমে মাথা ঘুরছে হয়তো, দেখো প্রেশার তো ঠিকই আছে। আর এদিকে কড়াইতে আমি আবার তেল দিয়ে দিলাম। হ্যাঁ, এটাতে সয়াবিন করব বলে তেলটা দিয়ে দিলাম। আর সয়াবিনটা আগে সেদ্ধ করে রেখেছিলাম, জলটা ঝরিয়ে নিচ্ছি ভালো করে। এই যে এইবার একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে আর আলুগুলো আগে হাফ সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো একটু ভেজে নিচ্ছি। আর এরপরে একটু ভেজে নিয়ে একটু নাড়াচাড়া করে সব রকম মশলা দিয়ে তারপরে সয়াবিনটা দেবো।
এই যে সব রকম মশলা, প্রতিদিনের যা মশলা তাই দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এই আদা পেস্টটা দিয়ে দিচ্ছি, এটা কিনে আনা হয়েছে, খুব ভালো এটা মাদার্সে। আর নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, দিয়ে আর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে
এখানে সয়াবিনটা দিয়ে দিলাম। এটা দেখানোর কিছু নেই, সবাই জানে, সিম্পল রান্না, তবু করছি বলে দেখাচ্ছি। যারা জানেন না তারা দেখে নিন, নতুন যারা সংসার করছেন। এটা একটু ফুটুক। আর এটা আলুগুলোই সেদ্ধ কম হয়, তাও আমাদের এ আলু নিয়ে আসে চন্দ্রমুখী, তাও এই অবস্থা। এখন আলুগুলোই এরকম হয়ে গেছে, বুঝলেন।
মামুনি এসে গেছে।
আসুক, অটো থেকে নেমেছে,
হ্যাঁ,
নাতনি এসে গেছে। যা গরম, এসিটা চালিয়ে রেখেছি, প্রচন্ড গরম হচ্ছে বন্ধুরা। গরম মশলা দেবো আর ঘি দেবো, আর একটুখানি চাটনি করবো। গরম মশলা দিচ্ছি।
আর কিন্তু বেড়াল বাচ্চা কোথায়?
ও সব গরমে ঘুমোচ্ছে হয়তো, বেড়ালের বাচ্চা।
দুটো হয়তো খাচ্ছে।
ডাকো।
ডাকলেই চলে আসবে। আচ্ছা খাচ্ছে খাক, এক্ষুনি তো খেতে দেবো। দুষ্টুর ভাতগুলো না, এই দুষ্টুর এই কালকেকার মনে হয় এইগুলো কাঁটাগুলো, বাচ্চাগুলোকে কাঁটা দিও না। সয়াবিনটা হয়ে গেছে, দেখুন কালারটা তো খুব সুন্দর এসছে দেখছি। নামিয়ে দেবো আর টমেটোটা সেদ্ধ বসিয়ে দেবো। টমেটোগুলো সেদ্ধ বসিয়ে দিই।
এখানে কড়াটা চাপিয়ে দিয়েছি, আর গ্যাসটা নিভে গেছিলো, আবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর এদিকে বসাবো টমেটোগুলো, তা টমেটোগুলো কেটে নেবো। আর লঙ্কাগুলো তুলে এনেছিলাম, চিড়ে চিড়ে দেখে নিলাম যে সেগুলো আবার ঠিকঠাক আছে কি না, কেন পোকা হচ্ছে খুব। যাই হোক, তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, কেন এতে পাঁচ ফোড়ন যাবে। এবারে এর মধ্যে হলুদ দিয়ে দিলাম একটু, আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করে নুন দিয়ে দেবো মজবার জন্যে। নুনটা দিলে তাড়াতাড়ি গলে যাবে। আর এখানে হচ্ছে কিশমিশ আর হচ্ছে ওই ইয়ে খেজুর ভিজিয়ে রেখেছিলাম, আর নুনটা দিয়ে দিলাম মজবার জন্যে। আর চিনিটাও দিয়ে দেবো একেবারে একসঙ্গে হোক, কারণ বিস্বাদ বিস্বাদ লাগবে আবার, আর নিচটা ধরে যাবে বলে একটুখানি গরম জল দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম, এবার ধীরে সুস্থে হোক।
ড্রেস খুলছে না দেখো।
ও তো ওই করে,
হ্যাঁ দেখো এটা বানিয়েছি।
ও বানিয়েছে, এখানে দেখাও মেয়ে কি বানিয়েছে দেখাও।
দেখো ওই যে আসছে পেছনে। স্কুল ড্রেসটা খোলো।
হ্যাঁ, ও বাবা, হেভি হেভি হেভি।
ফোন করেছে কে নাকি? তুলে দিলাম। আর ওখানে এবার খাবারগুলো তুলে দেবো।
বলো, করছো কেন? লেগে তো যাবেই মা, ওরকম করো না, ফট করে লেগে যাবে, আবার লেগে যাবে।
এই যে দেখিয়ে দিই, মাছ, উচ্ছে আলু ভাজা, এই যে গোগো মাছের ঝাল, সয়াবিনের তরকারি, এটা রাত্রিরে। আর এই চাটনি হচ্ছে, আর ভাত ওখানে হয়ে গেছে, বেড়ালের মাছও হয়ে গেছে। ওই যে এই যে ভাত, বেড়ালের মাছ সব হয়ে গেছে।
কি ভেঙে গেল?
আচ্ছা রাখো, আমি যাচ্ছি। গরম তো, এখান থেকে সরো, জামাটা দিয়ে ছাড়ো, জামা ছাড়োনি কেন? আচ্ছা যাচ্ছি, আমি যাচ্ছি, চলো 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 ঘরে চলো, ঘরে দরজা খোলা, এসি দরজা খোলা, চলো। দুষ্টু বুড়ি। এই দেখুন টমেটোটা সেদ্ধ হয়ে গেছে প্রায়। এখন টমেটোগুলো না একটু শক্ত টাইপের, এখন টমেটোগুলো একটু শক্ত, সেদ্ধ হতে একটু সময় যায়, হাইব্রিড মনে হচ্ছে। বেশি নরম আনলে আবার খারাপ হয়ে যায় তাড়াতাড়ি। যাই হোক, আর একটু হোক, হলে তারপর খেজুরটা ছেড়ে দেবো।
খুলে খেজুরটা ছেড়ে দেবো। একটু ঘরে যাই, দেখি নাতনি কি বলছে। ঘরে চলে এলাম। ঘরে চলে এসে এই বিছানাপত্রগুলো গোছানো হয়নি আজকে। সকালবেলা রান্নাঘরে আগে ঢুকে গিয়েছিলাম, ওই জন্যে রান্নাবান্নার দিকে গেলে আর এদিকের কাজগুলো করতে পারিনি। তা যাই হোক, এবার সেগুলো তুলে নিলাম। আর একটা ফেস প্যাক বানিয়ে ভাবছিলাম মুখে দেবো, দেখা যাক কি করা যায়, কত দূর যেতে পারি। আর এখানে বালিশ ফালিশগুলো সব তুলে নিলাম। তুলে টুলে নিয়ে ভালো করে বিছানাটা বিছানাটা পরিষ্কার থাকলে দেখবেন ঘরের আর কিছু মানে পরিষ্কারের দরকার লাগে না যেন। তো যাই হোক, সেগুলো তুলে নিলাম। আর ঠান্ডা জল খেয়ে খেয়ে দেখুন না গলাটা চোট হয়ে গেছে। আর এইগুলো বাড়তি জামা কাপড় ছিল দু একটা, সেইগুলোকে ভাঁজ করে নিচ্ছি, তাহলে পরিষ্কার থাকবে একটু ঘরটা। আর পরিষ্কার রাখবো কি, নাতনি এসেই তো ব্যাস সব ঘেঁটে একসা করছে। যাই হোক, বাচ্চা থাকলে যা হয়। ওই যে খেতে খেতে চলে গেছে। বন্ধুরা, এখানে একটা ফেস প্যাক বানাচ্ছি, এই দেখুন। গরমের সময় এই ট্যান পড়ে তো, এখানে কফি, এক চামচ কফি দিয়ে দিয়েছি। এই দেখুন, এক চামচ কফি, এক চামচ কফি দিয়েছি। আর এখানে এই লেবু দিচ্ছি পরিমাণ মতো, আর একটু টক দই। আপনাদের যতটা পরিমাণ মনে হবে ততটাই দেবেন। আর টক দই দিলাম। এটা এটা হচ্ছে কি বলুন তো, সানট্যান তোলার একেবারে মোক্ষম একটা ওষুধ, রামবানের মতো কাজ করবে। আমি তো দেবো, তারপরে আপনাদের সামনে আসবো। আর একটু মধু দেবো। আচ্ছা, হা পড়ে যেতে এক্ষুনি। মধু না দিলেও চলবে, আমার আছে তবু দিচ্ছি না। আচ্ছা দিয়েই দিই। এই দিন একটু মধু দেবো, এই অল্প একটু মধু দিলাম,
পটি করিসনি?
দিয়ে আর এই ফেস প্যাকটা লাগাবো।
পটি করবি না?
এই দেখুন, এইরকমভাবে লাগিয়ে নিতে হবে।
চা খাবে বলো।
আজকে যেহেতু সকালে চানটা করিনি, তাই জন্যে এই প্যাকটা লাগাতে আমার সুবিধে হলো। না, এই রকম হবে। গলাতেও একটু লাগিয়ে নেবেন, গলাতেও তো ট্যানটা পড়ে, পিঠে, চোখের ওপরে। এগুলো চোখের ওপর দিলে কিচ্ছু অসুবিধে নেই, এটা ন্যাচারাল যেহেতু। আমি একটু ন্যাচারাল জিনিসটা ব্যবহার করতেই ভালোবাসি। আপনারাও এই গরমে এই ট্যানের এটা ব্যবহার করতে পারেন। কফি ভীষণ ট্যান তুলতে সাহায্য করে। ব্যাস হয়ে গেল। এটা দশ মিনিট রাখবো, তারপরে তুলে ফেলবো।
বিছানা পরিষ্কারের পর দেখুন সোফাটাতে কত নোংরা হয়েছিল সোফার তলায়, সেইগুলো আবার পরিষ্কার করে নিলাম। এগুলো একটা পাটের মধ্যে পড়ে। সংসারে শুধু খাওয়া দাওয়া আর এইসব করলে তো হবে না, এইসব কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে থাকে, সেগুলো করে নিতে হয়। আর এইগুলো করা থাকলে দেখবেন মনটাও অনেকটা পরিষ্কার থাকে আর বেশ খুশি খুশি লাগে যে একটা কাজ করে উঠতে পেরেছি। যাই হোক, সোফাটাকে ভালো করে ক্লিন করে নিলাম, অনেক দিনের কাজ ছিল এটা। তারপরে এইগুলো ধুলো পড়ে, সেগুলো কোথা থেকে যে ধুলো আসে জানি না। দরজা জানলা এখন তো বন্ধই থাকে, বেশি অংশ এসি চলে, তাও কোথা থেকে ধুলো আসে। যাই হোক, এইটাকে পেতে দিলাম পরিষ্কার করে, ব্যাস এদিকের কাজটা হয়ে গেল। এই যে গামছা টামছাগুলো এদিক ওদিক পড়েছিল সেগুলোকে জায়গার মতো জিনিস জায়গাতে রেখে দিতে হবে বলে রেখে রেখে দিলাম। আর এদিকে বিছানাপত্রের ওইগুলো পরিষ্কার টরিষ্কার করে তারপরে আবার ঘরের কাজে আবার ফেরত এলাম। খাটের এইগুলো একটুখানি ঝেড়ে ঝুড়ে নিলাম, যেহেতু ওইগুলো পরিষ্কার করছি। আর এইগুলো পরিষ্কার না করলে বড্ড সাদা সাদা ধুলো পড়েছে। আর কলিন দিয়ে পরিষ্কার করলে আমি দেখেছি সব থেকে বেশি পরিষ্কার হয়, কারণ কলিনের মতো কোনো জিনিস আমার মনে হয় হয় না, যতই আমরা হাতে হোমমেড ব্যবহার করি না কেন।
তারপরে চলে এলাম ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে। ড্রেসিং টেবিলের এই এই যে অংশটা ভীষণ ধুলো পড়ে, পাউডার টাউডার মাখা হচ্ছে বলে এখন বড্ড ধুলো পড়ছে। এবং আয়নাতেও একটা সাদা সাদা ধুলো পড়ছে, ওই জন্য এগুলো সব মুছে টুছে নিচ্ছি। এত ধুলো কোথা থেকে আসে আমি জানি না, প্রতিদিনই মোছা হচ্ছে, প্রতিদিন পরিষ্কার করছি, তাও এই ধুলো। যাকে আপনাদেরও নিশ্চয়ই এই সমস্যা। এই দেখুন দশ মিনিট বাদে আপনাদের সামনে আসবো বলে কাজগুলো সেরেও নিচ্ছি এক পাটে, আর মুখটাও টেনে যাবে ওই জন্যে। আর এইগুলো ধুলো পড়েছিল, এগুলো একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন করা হয় তা সত্ত্বেও দেখুন কত ধুলো পড়ে। হ্যাঁ, তো যাই হোক, এগুলো করতে হবে যখন, করেই নেওয়া হলো, করে নিলাম আস্তে আস্তে করে। দেখুন নিজের কাজ নিজে না করলে কে করে দেবে বলুন, ওই জন্যেই। আর মুখের এই প্যাকটা একবার ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো। যার যেটা সহ্য হবে না সেটা করবেন না, কিন্তু এটা ভালো লাগে ব্যবহার করলে, একদম ন্যাচারাল জিনিস, কোনো অসুবিধে নেই। আর এখানে দেখুন জিনিসগুলো সাজিয়ে রাখলাম। টিভিটা এখন কমই চলে।
দেখুন বন্ধুরা কীরকম মুখে প্যাকটা লাগিয়েছিলাম, অনেকটা ট্যান কিন্তু উঠে গেছে। একটা ট্যান পড়েছিল, ট্যানটা খুব ভালো কাজ দিয়েছে। অ্যাপ্লাই করতে পারেন ঠোঁটের এই কালো দাগের এখানটায় উঠে গেছে, সাইড যেগুলো, কপাল টপালগুলো সব ক্লিয়ার হয়ে গেছে। দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে।
চকলেটটা কোথায়?
চোখের ওপর টোপর এই যে এই যে দেখছেন, নাকের পাশে টাশে স্মুথ হয়ে গেছে একদম।
চকলেটটা কোথায়? কোথায়? আমি যেন না দেখি চকলেটে তুমি হাত দিচ্ছ।
আর একটু গ্লুকন-ডি নিয়ে বসেছি, ঠান্ডা গরম দুটো মিক্সড করে। এই যে
ঘুষি মারো, ঘুষি মারো,
এত কাজ করে জল তেষ্টা পেয়ে গেছে খুব।
ঘুষি মারো,
কি এ বাবা, হাত ধুয়ে আয় যা, ওটা খেয়ে হাত ধুয়ে আয়, ক্যাডবেরিজ।
ঘুষি মারো।
তাহলে বন্ধুরা আজকের এখানেই আমি ব্লগটা শেষ করলাম। এইবার দুপুর হয়ে গেছে যখন খাবো। হ্যাঁ, এখন বাজে ঘড়িতে দুটো পনেরো হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করতে হবে, নাতনিকে ঘুম পাড়াতে হবে তো, ও স্কুল থেকে এসে সেই সকালে উঠে ঘুমোবে। তা আমরা তাহলে খেয়ে দিয়ে নেবো। আর আজকেই তাহলে এখানে ব্লগটা আমরা শেষ করছি। আবার কালকে দেখা হবে, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আর নতুন যারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট এটা তো আছেই, করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর ভিডিওটা দেখবেন কেমন হয় না হয়, মতামতে যদি পারেন একটু জানাবেন।